হাজীপাড়া নুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ডান দিক থেকে আক্রমণের চেষ্টা, গোল করার সম্ভাবনা না, কিন্তু ক্লিয়ার করলেন হেড দিয়ে, আউট। সুন্দর খেলা। 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পায়েল আক্রমণে, বাম দিক থেকে আক্রমণের চেষ্টা করেছিল, গোল কিক করার পরিকল্পনা প্রস্তুত। রামিসা সজোরে মেরেছে, দেখা যাক নিরুয়ের পক্ষে। আবার আউট। বাম দিক থেকে আক্রমণ, মধ্য মাঠে খেলা চলছে। সুন্দরভাবে ক্লিয়ার করলেন 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পায়েল। 10 নম্বর জার্সি জাকিয়া এবং আউট। বামনসুন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খুদে খেলোয়াড়বৃন্দ ক্লিয়ার করলেন 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। বল মাঠের বাইরে। ডান দিক থেকে আক্রমণ করার চেষ্টা, আক্রমণ করার চেষ্টা, ক্লিয়ার করলেন। আক্রমণের চেষ্টা, আক্রমণ বামনসুন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খুদে খেলোয়াড়বৃন্দ সুন্দরভাবে এরিয়ার ভিতরে, না, ক্লিয়ার করলেন 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জাকিয়া।
বামনসুন্দরের একটা সমূহ আক্রমণ ছিল, একটা ডি বক্সে ঢোকার একটা সমূহ সম্ভাবনা ছিল। আবারও সজোরে হাঁকিয়েছেন, দেখা যাক, সুন্দরভাবে ক্লিয়ার করেছেন 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
দর্শক যাতে আপনার জন্য আপনার খেলা দেখে মুগ্ধ হয়, আপনি যাতে ভালো একজন ভালো, মানে আজকের খেলার man of the match হয় একজন, হয় কিনা বলেন? সেরা খেলোয়াড় হয়। এই আপনি মাথায় রাখবেন যে আমি গোল করব, ভালো খেলা খেলবো এবং একটা পুরস্কার অর্জন করবো, তাহলে আপনার মাঠে আর কোনো গন্ডগোল হবে না। যেহেতু আপনারা শিশু বাচ্চা।